শামীম রেজা আপনি লিখেছেন আইডি থেকে, শিশুদের কপালের কালো ফোঁটা বা টিপ দেওয়া হয়, এটা কতটা যৌক্তিক? শিশুর কপালে কালো টিপ যদি দেওয়া হয় শুধু সৌন্দর্যের জন্য, টকটকে সাদা, টকটকে লাল কিংবা সাদা কোনো বাচ্চা দেখা গেল যে তার কপালের এক কোণে একটু কালো টিপ হলে মানে সাদা মানুষের মধ্যে এটা ফুটে থাকবে, সুন্দর হবে, সৌন্দর্যের জন্য আপনি দিতে পারেন। কিন্তু টিপ দেন, অনেকের বিশ্বাস যে কপালে কালো টিপ দিলে আর মানুষের বদনজর লাগবে না, তো সেটি যদি হয় তাহলে এটি কুসংস্কার। এর কারণে কপালে কালো টিপ দিলে সেটি জায়েজ হবে না, কারণ কপালের কালো টিপে তাকে আপনার বদনজরের হাত থেকে রক্ষা করবে এরকম কোনো কথা কোরআন হাদিসের কোনো জায়গা থেকে আমরা পাই না। আপনি বদনজর থেকে বাঁচার জন্য তার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এভাবে আপনি দোয়া করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ কালিমার এবং বাক্যসমূহের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি। ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা, মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা, শয়তানের আপনার কুমন্ত্রণা থেকে, ক্ষতি থেকে, ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা এবং বদনজর থেকে। অতএব এভাবে আপনি দোয়া করে আল্লাহর কাছে পানা চাইতে পারেন। ফারজানা কলি আপনি লিখেছেন, হায়েজ অবস্থায় কোরআন তাফসীর পড়া যাবে কিনা? কোরআনের ব্যাখ্যামূলক কোনো বই, পুস্তক ইত্যাদি, তাফসীর গ্রন্থ ইত্যাদি পড়তে পারেন। আবু সাইদ আপনি লিখেছেন, অনেক ইসলামী বইয়ে কিছু কিছু কোরআন আয়াত থাকে, ওই বই কি ওযু ছাড়া স্পর্শ করা যাবে? যদি বেশিরভাগই কোরআন আয়াতের বাইরে অন্যান্য বিষয় থাকে, মাঝে মধ্যে কোরআন আয়াত থাকে, এগুলো ওযু ছাড়া স্পর্শ করতে পারবেন। আর